বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Moon Shaheen skin care allergy aesthetic laser centre, Moon specialised hospital, Jhautala, Comilla থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আর একটি নতুন ভিডিও আজকে উপস্থাপন করব। আপনারা সচরাচর বিভিন্ন চর্মরোগের বিভিন্ন ভিডিও দিয়ে থাকি, কিন্তু একটা খুবই ইম্পর্ট্যান্ট বিষয় নিয়ে আজকে আলোচনা করব। বিশেষ করে এই প্রসাধনীর যুগে, আমরা এই ডিজিটাল যুগে মানুষ কিন্তু বিভিন্ন ধরনের প্রসাধনী ইউজ করে থাকে। সেখানে ইউজ করতে গিয়ে কিন্তু একটি শব্দ খুব বেশি উচ্চারিত হয়, সেটা হলো অ্যান্টিঅক্সিডেন্ট। তাহলে আমরা আজকে জানবো যে অ্যান্টিঅক্সিডেন্ট জিনিসটা কি, ফ্রি রেডিক্যাল কি, ফ্রি রেডিক্যাল মানুষের শরীরে মানব দেহে কী কী ক্ষতি করে থাকে, ফ্রি রেডিক্যাল থেকে আমরা কীভাবে মুক্ত হইতে পারি, এবং ফ্রি রেডিক্যালের চিকিৎসা করতে গিয়ে মুক্ত করতে গিয়ে যে অ্যান্টিঅক্সিডেন্ট আমরা ইউজের কথা বলি, চিকিৎসা বিভিন্ন প্রেসক্রিপশন করে থাকি, মানুষকে খেতে বলি, সেই অ্যান্টিঅক্সিডেন্ট কোথায় পাওয়া যায়, কীভাবে পাওয়া যায় এবং কী ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট আমরা গ্রহণ করব সেই ফ্রি রেডিক্যাল থেকে সেই মানুষের ত্বককে সুন্দর করার জন্য, মানবদের বিভিন্ন ক্যান্সার আক্রান্ত অবস্থায় মানুষকে রক্ষা করার জন্য যে অ্যান্টিঅক্সিডেন্টের ভূমিকা কী, আমরা সেই সম্পর্কে বক্তব্য রাখব। অর্থাৎ ত্বকের চিকিৎসায় এবং মানবদের অন্য রোগ প্রতিরোধে অ্যান্টিঅক্সিডেন্টের কী ভূমিকা আছে সেই সম্পর্কে আমরা আজকে বক্তব্য উপস্থাপন করব। তাহলে প্রিয় ভিউয়ার্স, আমরা আগে প্রথমে জেনে নেব অ্যান্টিঅক্সিডেন্ট কী। অ্যান্টিঅক্সিডেন্ট হলো আমাদের শরীরের সুস্থতা ও যৌবন ধরে রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাদান। প্রিয় ভিউয়ার্স, আমাদের শরীরে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন সময় অক্সিডেশন হয়ে যায়, বিভিন্ন বিক্রিয়া ঘটে থাকে। অক্সিডেশনের ফলে এক ধরনের পদার্থ তৈরি হয়, যেকে আমরা বলে থাকি ফ্রি রেডিক্যাল বা মুক্ত মৌল বলে থাকি। এই ফ্রি রেডিক্যাল কি করে, যখন একবার শরীরে হয়, একটার পর একটা কিন্তু ফ্রি রেডিক্যাল তৈরি হতে থাকে। যখন সে ফ্রি হয়ে যায় কোনো একটা মৌল, সে আরেকটা মৌলের সাথে কম্বাইন্ড হওয়ার চেষ্টা করে, সে তার সাথে প্রতিযোগিতা নেমে যায়। তখন আরেকটা মৌলকে সে যখন তার সাথে কম্বাইন্ড হয়, তখন ওই মৌলটা আবার সিঙ্গেল হয়ে যায়, সে আবার মুক্ত হয়ে যায়, সে আবার আরেকটার সাথে মুক্ত যুক্ত হতে চায়। এইভাবে বিক্রিয়া করতে করতে কিন্তু প্রচুর পরিমাণে মানে ফ্রি রেডিক্যাল তৈরি হয়। তখন ফ্রি রেডিক্যাল যখন শরীরে বেশি তৈরি হয়ে যায়, তখন সেই ফ্রি রেডিক্যালগুলো অক্সিডেটিভ স্ট্রেস তৈরি হয়, অর্থাৎ বডিতে একটা অক্সিডেটিভ স্ট্রেস যখন তৈরি হয়, তখন এই অক্সিডেটিভ স্ট্রেসের কারণে, অর্থাৎ বেশি পরিমাণ ফ্রি রেডিক্যাল তৈরি হওয়ার কারণে এগুলি মানুষের বডির সেলের প্রোটিন বলেন, লিপিড বলেন, নিউক্লিক অ্যাসিডকে আক্রমণ করে, তখন বিভিন্ন রোগ সৃষ্টি করে থাকে। তাহলে এই ফ্রি রেডিক্যালের কারণে কী ধরনের ক্ষতি হতে পারে? ফ্রি রেডিক্যালের কারণে ত্বকে সমস্যা হতে পারে, ত্বকে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, ক্যান্সার হতে পারে, তারপরে হার্ট ডিজিজ হতে পারে এবং বিশেষ করে ফ্রি রেডিক্যালের কারণে আবার এমফাইমা হতে পারে, আলজিমার্স ডিজিজ হতে পারে, পার্কিনসন হতে পারে। অনেক সময় ফ্রি রেডিক্যালের জন্য আলসার হতে পারে এবং আর্থ্রাইটিস, বিভিন্ন ধরনের আর্থ্রাইটিসও ফ্রি রেডিক্যালের কারণে হতে পারে। তাহলে প্রিয় ভিউয়ার্স, ক্যান্সার এবং বিশেষ করে ত্বকের কথা, যেহেতু আমরা চর্মরোগের উপর কথা বলছি, সেক্ষেত্রে আমরা জানবো যে এই ফ্রি রেডিক্যাল ত্বকে কী কী ক্ষতি করতে পারে। যখন ফ্রি রেডিক্যাল বডিতে বেড়ে যায় প্রিয় ভিউয়ার্স, মনে রাখতে হবে বডিতে তখন যেমন বার্ধক্যের একটা বয়সের ছাপ চলে আসে, ফ্রি রেডিক্যালগুলো কোলাজেন সিনথেসিস এই সমস্ত জিনিসগুলো বন্ধ করে দেয়, তখন রিঙ্কেল হয়ে যায়। দেখবেন চাপ না কুচকে যাচ্ছে, বলি রেখা দেখাতে ফাইন রিঙ্কেল অথবা মার্ক রিমার্কেবল রিঙ্কেল হয়, কুচকায় যায় শরীর, তখন মনে হচ্ছে আপনার অল্প বয়সে বুড়ো হয়ে গেছেন। এই যে ফ্রি রেডিক্যালের প্রভাবে কিন্তু সেটা হচ্ছে। তাহলে আমরা জেনে নিলাম যে ফ্রি রেডিক্যাল মানুষের কী কী ক্ষতি করে এই ফ্রি রেডিক্যাল। তাহলে এখন জানবো এই ফ্রি রেডিক্যাল যে এইগুলি ক্ষতি করে, তাহলে আমরা এখন প্রথমে জেনে নিব তাহলে ফ্রি রেডিক্যাল কীভাবে তৈরি হয় বডিতে, তাহলে এটা আমার জানা দরকার। ফ্রি রেডিক্যাল কী কী ক্ষতি করে, কী কী ডিজিজ করে সেটা জেনে নিলাম। এখন জানবো ফ্রি রেডিক্যাল কীভাবে মানুষের দেহে তৈরি হয়ে থাকে, কী কারণে তৈরি হতে পারে ফ্রি রেডিক্যাল। প্রিয় ভিউয়ার্স, মানুষের শরীরে প্রাকৃতিকভাবেও কিন্তু ফ্রি রেডিক্যাল তৈরি হয় বিভিন্ন ধরনের শারীরিক বিক্রিয়ার জন্য, শরীর চর্চার জন্য অথবা কোনো ইনফেকশন হলে এটা স্বাভাবিক একটা প্রক্রিয়া। কিন্তু বিভিন্ন আরও কিছু কন্ডিশন আছে, যে কন্ডিশনগুলো যদি হয়ে থাকে বা ঘটে শরীরে বা আমরা করে থাকি, সেই ক্ষেত্রে কিন্তু শরীরে মানবদেহে ফ্রি রেডিক্যাল তৈরি হতে পারে। যেমন ওজোন স্তরের প্রতিক্রিয়ার জন্য ফ্রি রেডিক্যাল হতে পারে। পাশাপাশি আমরা জমিতে বিভিন্ন ধরনের কীটনাশক ব্যবহার করে থাকি, সেই সমস্ত কীটনাশক তৈরি খাবার কিন্তু খেয়েও কিন্তু আমরা ফ্রি রেডিক্যালের কারণে আক্রান্ত হতে পারি, ফ্রি রেডিক্যাল তৈরি হতে পারে। যারা প্রচুর পরিমাণে অত্যধিক পরিমাণে স্মোকিং করে, ধূমপান করে, তাদের শরীরে ফ্রি রেডিক্যাল হতে পারে। যারা সূর্যের আলোতে বেশি মাত্রায় যায়, আলট্রাভায়োলেট রেডিয়েশনের প্রভাবে ফ্রি রেডিক্যাল তৈরি হতে পারে। পরিবেশের বিভিন্ন দূষণ থেকে ফ্রি রেডিক্যাল তৈরি হতে পারে। যারা অতিরিক্ত পরিমাণে সুগার জাতীয় খাবার খেয়ে থাকে তাদেরও কিন্তু ফ্রি রেডিক্যাল হতে পারে। ফ্যাট জাতীয় তৈলাক্ত বা ফ্যাট জাতীয় খাবার যারা বেশি পরিমাণে খেয়ে থাকে তাদেরও কিন্তু ফ্রি রেডিক্যাল, তাদের দেহ কিন্তু ফ্রি রেডিক্যাল তৈরি হতে পারে। পাশাপাশি যারা অতিমাত্রায় মদ্যপান অথবা অ্যালকোহল নিয়ে থাকে, এগুলো খেয়ে থাকে বা পান করে থাকে, সেই সমস্ত মানুষের শরীরেও কিন্তু ফ্রি রেডিক্যাল তৈরি হতে পারে। তাহলে আমরা জেনে নিলাম ফ্রি রেডিক্যাল কী কী কারণে মানুষের তৈরি হতে পারে। এখন ফ্রি রেডিক্যাল থেকে মুক্ত থাকার উপায়টা কী? এই যে ফ্রি রেডিক্যাল যাতে আমাদের বডিতে না হইতে পারে তার জন্য উপায় কী? উপায় হলো, প্রথম হলো আমরা ফ্রি রেডিক্যাল থেকে উক্ত মুক্ত হইতে চাইলে অথবা অক্সিডেশন প্রক্রিয়াকে ইনহিবিট করতে চাইলে, ফ্রি রেডিক্যালকে শরীর থেকে মুক্ত করতে চাইলে প্রথম হলো অ্যান্টিঅক্সিডেন্ট নিতে হবে। দুই নম্বর হলো প্রতিদিন আমাদেরকে পর্যাপ্ত পরিমাণে অন্তত তিরিশ মিনিট করে এক্সারসাইজ করতে হবে। স্মোকিং যদি কেউ করে থাকে সেটাকে অ্যাভয়েড করতে হবে। রাসায়নিক কোনো পদার্থ যদি ব্যবহার করে সেগুলো থেকে দূরে থাকতে হবে এবং যারা রোদ্রে বেশি চলাচল করেন সেক্ষেত্রে সানব্লক বা সানস্ক্রিন ব্যবহার করতে হবে।
পর্যাপ্ত পরিমাণে ঘুমানোর ব্যবস্থা করতে হবে। ঘুমের কারণেও কিন্তু শরীরের ফ্রি রেডিক্যাল তৈরি হতে পারে ঘুম কম হয়ে গেলে। এবং অতি খাবার, ভোজনীয় খাবার পরিহার করে ক্যালোরি পরিমাপ করে আমাদের খাবার খেতে হবে। সবশেষে যারা অ্যালকোহল নিচ্ছি, আমরা যারা মদ্যপান করি তাদেরকে অবশ্যই মদ্যপান পরিহার করতে হবে। সবশেষে প্রথমেই বলেছিলাম অ্যান্টিঅক্সিডেন্ট। তাহলে এখন আমরা জানব এই যে অ্যান্টিঅক্সিডেন্ট, কী কী ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট আছে যেগুলি আমরা যদি খেতে পারি আমরা সেই অক্সিডেশন প্রক্রিয়া ইনহিবিট করতে পারবো, পাশাপাশি ফ্রি রেডিক্যাল থেকে শরীরকে মুক্ত রাখতে পারবো। তাহলে আমরা জেনে নিব কোন ধরনের আমরা অ্যান্টিঅক্সিডেন্ট, কী কী অ্যান্টিঅক্সিডেন্ট আছে যেগুলি আমরা ব্যবহার করতে পারি আমাদের ত্বকের জন্য, শরীরের মানবদের বিভিন্ন রোগ প্রতিরোধ করার জন্য, এর ফ্রি রেডিক্যাল থেকে মুক্ত হওয়ার জন্য। হলো vitamin A, vitamin C, vitamin E, ক্যারোটিনয়েডসের মধ্যে আছে বিটা ক্যারোটিন, লাইকোপেন, লিউটিনস, আর মিনারেলসের মধ্যে আছে জিঙ্ক, সেলেনিয়াম, কপার, ম্যাঙ্গানিজ। হরমোনের মধ্যে যারা অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে সেটা হলো মেলাটোনিন, ইস্ট্রোজেন এবং গ্লুটাথিয়ন, পলিফিনল। গ্লুটাথিয়ন কিন্তু একটা খুবই পাওয়ারফুল একটা অ্যান্টিঅক্সিডেন্ট। এগুলি হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট। এগুলি আমরা এখন আমরা বলবো যে এই যে অ্যান্টিঅক্সিডেন্টগুলোর নাম বলেছি সেগুলো আমরা কীভাবে পেতে পারি, সেটা বিভিন্ন বাজারে ফর্মুলেশন পাওয়া যায়, ট্যাবলেট পাওয়া যায়, অনেক সময় <clears throat> ক্রিমও অনেক সময় পাওয়া যায়। কিন্তু আমরা এক্ষেত্রে প্রাকৃতিকভাবে আমরা বিভিন্ন খাবার থেকে কিভাবে এই অ্যান্টিঅক্সিডেন্ট পেতে পারি সেটাই কিন্তু ভিডিওতে আমরা উপস্থাপন করব। বিশেষ করে দেখেন বিভিন্ন পরিমাণে শাকসবজি, সবুজ শাকসবজি এবং ফলমূলে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। আমরা সেই সমস্ত শাকসবজি এবং ফলমূল খাবো যেগুলিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যারা আমাকে অক্সিডেশন প্রিভেন্ট করবে এবং ফ্রি রেডিক্যাল মুক্ত করে আমাদের মানব দেহকে ভালো রাখতে সহযোগিতা করবে। তাহলে কী কী খাবার আছে? যেমন vitamin E, vitamin C, beta carotene, কাঠবাদাম, তারপরে গ্রিন টি, আনারস, আঙ্গুর, ভুট্টা, লাল আটা, বাদাম তেল, জলপাই বা অলিভ বলি, খেজুর, উদ্ভিজ তেল, ব্রোকলি, গাজর, টমেটো, বায়োটিন, বেরি, চেরি, মাছ, ডিম, মাংস এবং টারমেরিক, পেঁয়াজ, রসুন। তারপরে ভিটামিন সি সমৃদ্ধ খাবার বিশেষ করে আম, জাম, আপেল, কমলা, লেবু, আনারস, ফুলকপি, বাঁধাকপি, মিষ্টি আলু এবং মিষ্টি কাঁচামরিচ। এই সমস্ত যদি আমরা প্রতিনিয়ত খেতে পারি তাহলে প্রচুর পরিমাণে আমরা অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার খেলাম, আমাদের শরীরে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আসবে। আর সেই অ্যান্টিঅক্সিডেন্টে কিন্তু আমাদেরকে ফ্রি রেডিক্যাল মুক্ত করবে। আর ফ্রি রেডিক্যাল যদি মুক্ত হতে পারি তাহলে আমাদের ত্বক ভালো থাকবে, ক্যান্সার থেকে আমরা ভালো থাকবো, হার্ট ডিজিজ, কিডনি বলেন বিভিন্ন রোগ থেকে আমরা ভালো থাকতে পারবো। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা সেই অ্যান্টিঅক্সিডেন্ট ফ্রি রেডিক্যালসের যে বিস্তারিত বক্তব্য রেখেছি, যদি এই ভিডিও ভালো লাগে থাকে এবং বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন উপকৃত হয়ে থাকেন আপনারা অবশ্যই আপনারা সেই ভিডিওটা লাইক, কমেন্টসে শেয়ার করে আমাদের পাশে থাকবেন। এবং এই ভিডিও শুনে আপনি কিন্তু ডাক্তারের কাছে আসা লাগবে না, এই ভিডিও শুনেই কিন্তু আপনি চিকিৎসা যদি মান নেন, খাদ্যদ্রব্যগুলির তালিকাগুলি পরিবর্তন করেন, প্রতিনিয়ত যেভাবে খাবার খাচ্ছেন, তাহলে আপনি প্রচুর অ্যান্টি অক্সিডেন্ট সমৃদ্ধ খাবার খেলেই কিন্তু আপনি রোগ প্রতিরোধ করতে পারবেন, আপনার দেহের সৌন্দর্য বৃদ্ধি করতে পারবেন। এই যে শরীরে পিগমেন্টেশন হচ্ছে ফ্রি রেডিক্যালের জন্য, সেটাও কিন্তু মুক্ত হবে এবং আপনার ত্বকও সুন্দর হয়ে যাবে এবং সুন্দর জীবন পাবেন। প্রিয় ভিউয়ার্স, আজকে যারা ভিডিও শুনেছেন সকলকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই এবং সবশেষে সকলকে আবারও যে আমার এই ভিডিও লাইক, কমেন্টসে শেয়ার করে আমাদের পাশে থাকার জন্য আহ্বান জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।